আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে দুবাইয়ের বর্তমানে কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ নেবে বা কোন ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে বর্তমানে দুবাইতে বেশ কিছু ক্যাটাগরিতে লোক নিচ্ছে, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে হেল্পার এবং ক্লিনার। তবে বর্তমানে কোম্পানির থেকে আমরা যে আপডেট পেয়েছি সেটি হচ্ছে গিয়ে সিকিউরিটি গার্ডে প্রচুর পরিমাণ লোক প্রয়োজন। সিকিউরিটি গার্ডের যোগ্যতাশীল যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ দিতে পারেন, আপনাদের Visa হবে ইনশাল্লাহ। বর্তমানে সিকিউরিটি গার্ডের লোক খুবই প্রয়োজন, যাদের যোগ্যতা আছে। যোগ্যতা কি? আপনি যদি মিনিমাম ইন্টার পাস থেকে থাকেন, ইংলিশে কথা বলতে পারেন, ইংলিশ লিখতে পারেন এবং ন্যূনতম পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা থাকতে হবে এবং ইংলিশে কথা বলতে হবে এবং লেখা ইংলিশে জানতে হবে। আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে দিবে, আপনাকে সবার সামনে ডেলিগেটের সামনে সেটা লিখে দেখাতে হবে এবং আপনাকে ইংলিশে প্রশ্ন করবে, আপনি সেই প্রশ্নগুলোর উত্তর ইংলিশে দিতে হবে এবং আপনাকে মোটামুটি ভালো স্মার্ট থাকতে হবে, তাহলেই আপনি সিকিউরিটি গার্ডে ইন্টারভিউ দিতে পারবেন এবং পাশ হবেন। বর্তমানে সিকিউরিটি গার্ডের লোক খুব প্রয়োজন কোম্পানিতে, ট্রান্সগার্ড কোম্পানি Visa হবে। আপনারা যারা সিকিউরিটি গার্ডে যেতে চাচ্ছেন দুবাইতে বা যেতে আগ্রহী, অনেকদিন ধরে অপেক্ষা করছেন, আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দিলে আশা করি অবশ্যই আপনাদের Visa হবে। আগামী শনিবার ইন্টারভিউ আছে, আপনারা এসে ইন্টারভিউ দিতে পারবেন। বর্তমানে সিকিউরিটি গার্ডের লোক খুবই প্রয়োজন এবং cleaner helper, security guard. আপনারা যারা ক্লিনার ইন্টারভিউ দিতে চান তারাও দিতে পারবেন। তবে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে বর্তমানে ন্যূনতম 3 মাস সময় লাগবে Visa হতে। ন্যূনতম 3 মাস যদি আপনারা সময় নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই আসবেন, আপনাদের Visa হবে। আর যারা 1 মাস, 1.5 মাস, সর্বোচ্চ 2 মাস সময় নিয়ে আসবেন তারা আসার কোনো প্রয়োজন নাই। 3 মাস সময় রেখে তারপর আপনাদের ইন্টারভিউ দিতে হবে, তাহলে আপনাদের Visa সম্পূর্ণ হবে, আপনারা খুব দ্রুত যেতে পারবেন বাংলাদেশ থেকে। ক্লিনারের যারা ইন্টারভিউ দেবেন তাদের আহামরি কোনো যোগ্যতা লাগবে না, হালকা পাতলা হিন্দি জানলেই হবে। যারা হেল্পার ইন্টারভিউ দেবেন তাদেরও আহামরি কোনো যোগ্যতা লাগবে না, হালকা পাতলা হিন্দি জানলেই হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা পাশ করবেন, আপনারা যেতে পারবেন। বর্তমানে এই 3টা ক্যাটাগরির লোক কোম্পানিতে খুবই প্রয়োজন, ক্লিনার, হেল্পার এবং সিকিউরিটি গার্ড। যারা এই 3 ক্যাটাগরিতে দুবাই যেতে আগ্রহী তারা অবশ্যই ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনাদের পাসপোর্টের স্ক্রিন কপি ছবি পাঠাবেন, আমরা আপনাদের ফর্ম পূরণ করে রাখবো, আপনারা এসে ইন্টারভিউ দেবেন। আশা করি সকলকে বুঝাতে পেরেছি, সকল বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।